Choice কর, চয়েস কর কোনটা নিবি। হ্যাঁ ভাই চয়েস কর, দেখ কোনটা নিবি।
মনে হচ্ছে কে করবি?
এখন না এতগুলো দেখছি কিন্তু একটাও পছন্দ হচ্ছে না। ওইটা কেমন ছিল তাই সেইটা ভালো লাগছে নাকি একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। তো এইটা
হ্যাঁ সে যাচ্ছে বললো, চলে এসছে বললো, মানে গেলে ফোন করবো।
ওই সুযোগ চয়েস কর, চয়েস কর, তোর চয়েসটা আবার অন্যরকম। তো এই ফাইনালি নেওয়া কমপ্লিট। তো এই যে না ব্যাকগ্রাউন্ডে যা যা জিনিসপত্র লাগে না এই দাদার দোকান দিয়ে নিলাম, মানে কাকুর দোকান দিয়ে, ঠিক আছে। তো চলো এখন আবার দেখাই। তো গাইস এই মাত্র না পুরো সাজানো পুরো কমপ্লিট হলো, আর দেখতে পাচ্ছ তো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো গাইস ফাইনালি হচ্ছে মেন সময়, আর এখানে সবাই এক জায়গায় হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা।
A few moments later.
শোন রে সময় বলছে, সময় এলো সৃষ্টি, আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি। এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে।
So guys good morning. তো যাই হোক, নতুন একটা বলকে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা থাম্বনেল ট্রেলার দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। মেনলি হচ্ছে আজকে হচ্ছে সেই দিন যে আমি পৃথিবীর মুখ দেখতে পেয়েছিলাম 16 বছর আগে এই জগৎটা দেখতে পেয়েছি। আর না, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, কেন কালকে রাত 12টার দিকে তোমরা এতটা সারপ্রাইজ দিয়েছো, কি বলবো মানে ভাষায় আসছে না, ঠিক আছে। তো কালকে রাত 12টার দিকে অনেকে আমাকে সারপ্রাইজ দিয়েছো, কেন ইনস্টা ফেসবুক বা হোয়াটসঅ্যাপ পুরো তোমরা ভরে দিয়েছো, কি বলবো। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকেরই মেসেজ রিপ্লাই দিতে পারিনি, তোমরা না কিছু মনে করো না, কেন আমার নেটও না চলছে না সেরকম, আর তোমাদের মেসেজ রিপ্লাইও দিতে পারছি না, কারণ নেটটা না আজকে না কি জানি স্লো চলছে, কি বলবো। তো যাই হোক, আজকে বলবো একটা কিন্তু সেরা লেভেল মজা হবে, এনজয় হবে। আর কি করছে ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে থাকতে হবে। আর মেনলি তোমাদের দিকে বলেছিলাম যে আমার বাড়িতে একটু ছোটোখাটো একটু মানে Birthday celebration দ্বারা হবে, তো আজকেই সেইটা হবে। তার জন্য না আমাকে এখন বাগনান যেতে হবে, কেন কেক ফেক আর কিনতে হবে অনেক কিছু, কেন অনেকটা এখন লেট হয়ে গেছে, প্রায় এখন ঘড়ি কাটা হচ্ছে প্রায় 10:30টার দিক করে। কেন এখন বাগনান যেতে হবে, বাগনান গিয়ে তো কেক কিনতে হবে, তারপর অনেক কিছু জিনিসপত্র আর কিনতে হবে বার্থডের জন্য যা যা আরে সব কিছু লাগে, ঠিক আছে। আর আজকে অনেকেই আরে আসবে, আর আজকের ব্লগটা কিন্তু সেরা লেভেলে মজা হবে, এনজয় হবে, অনেক কিছু হবে। ভাই আজকে কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো প্লিজ। আর যারা চ্যানেলে নতুন আছে প্লিজ একটু সাবস্ক্রাইব করে তো পাশে তো থাকতেই হবে তোমাদের ভাইয়ের পাশে। তো চলো এখন বেশি ভ্যাট বকবো না, কেন এখন কই কাটা হচ্ছে প্রায় 10:30টার দিক করে। আর আজকে ব্লগটা শুরু করছি এরকম একটা জায়গা থেকে। এখন বাগনান যাবো হলো যে আমি আর সূর্য আর হচ্ছে সোহন, ওদের দিকে ফোন করে বললাম আসতে, ওরা আসছে বললো দুজনে, ঠিক আছে। তো চলো ওরা আসুক, তারপর তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
সেই মাত্র আসলে হচ্ছে সোহন, চ চ সূর্য বস, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি 12টা বাজে, একটু আগে না জলও ছিল ওই জন্য একটু দেরি হয়েছে।
চালাতে পারবি তো?
হেলমেট ধর সূর্য, চ।
আচ্ছা, আজকে যাবি আর চোখ একদম চালিয়ে যেতে হবে। সেই দিন এই কিছুদিন আগে
2,000 years.
তো গাইস ফাইনালি হচ্ছে নিউ মোড়ে চলে এসেছি। চ চ ভিতরে ঢুক, চ চ সূর্যকে দে, সূর্যকে দে, তাড়াতাড়ি যা, তুই আগে যা। ঢুক।
চয়েস কর, চয়েস কর কোনটা নিবি। হ্যাঁ ভাই চয়েস কর, দেখ কোনটা নিবি,
মনে রসটা কে করবি?
কোনটা নিবি দেখ, তুই চয়েস কর। হ্যাঁ এইটা কিন্তু আমার তো একটাও পছন্দ হয়নি, এতগুলো দেখলাম
495।
এখন না, এতগুলো দেখছি কিন্তু একটাও পছন্দ হচ্ছে না। ওইটা কেমন ছিল তাই সেইটা ভালো লাগছে নাকি একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। তো এইটা
হ্যাঁ সে যাচ্ছে বললো, চলে এসছে বললো, মানে গেলে ফোন করবো।
ওই সুযোগ চয়েস কর, চয়েস কর, তোর চয়েসটা আবার অন্যরকম। দেখ
770 টাকা দাম ভাই।
আমি বলছিলাম এই ফোনটা হলে ভালো হতো।
ওই চয়েসটা বিখ্যাত। গাইস এতগুলো দেখার পর না এইটা পছন্দ হয়েছে, তো কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট, কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
বল, আমার পছন্দ, আমার পছন্দ।
এতগুলো দেখার পর এইটা পছন্দ না সব।
ওই রেস্টুরেন্টটা হেভি খেতে লাগে এইটা।
তো চলো এখন এইটা নিই, তারপর বেরিয়ে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এই ফাইনালি নেওয়া কমপ্লিট। এখানে আর সোনো চলে এসেছে গাড়ি নিয়ে। পুরো বাবা আগে বস, আগে বস, দেখে বসবি। হ্যাঁ তো এই যে না ব্যাকগ্রাউন্ডে যা যা জিনিসপত্র লাগে না এই দাদার দোকান দিয়ে নিলাম, মানে কাকুর দোকান দিয়ে, ঠিক আছে। তো চলো এখন আমরা যাবো কাকুর দোকান দিয়ে, মানে হচ্ছে বার্থডে যা যা জিনিসপত্র লাগে ওইগুলো নিলাম। এবার দিয়ে নেবে আমরা সোজা বাড়ি টোটোটা। তো
ঠকে গেলি দাদা, আমি থাকা সত্ত্বেও ঠকে গেলি।
চলো এখন তাড়াতাড়ি যেতে হবে, কেন অনেক বেজে গেছে, প্রায় 2টো বাজতে গেল।
সত্যি?
হ্যাঁ
A few moments later.
উফ গাইস, ফাইনালি হচ্ছে রেডি ফেডি হয়ে গেছি। আর না সবাই বলছে তাহলে একটু পাঞ্জাবি পর, তাই পাঞ্জাবি পরেছি। আর না এখন হচ্ছে মেন টাইম হচ্ছে মানে খাওয়া দাওয়া করা। আর এত কিছু দেখতে পাচ্ছ এইসব মানে কাকি মা ফ্রাইড রাইস দিয়েছে, ঠিক আছে। আর চলো এখন খেয়ে নিই, কেন এখনও সকাল থেকে কিছুই খাইনি আমার নিজের দোষে। তো চলো এখন খাওয়া দাওয়া করি, তারপর সন্ধ্যাবেলা তো সেরা লেভেলের মজা হতে চলেছে, কেন সবাই আসবে, কেন বন্ধু আরে মানে যাদেরকে ইনভাইট করেছিল অনেকেই আসবে। তো সন্ধ্যেবেলা তো তাগড়া হতে চলেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো চলো এখন খাওয়া দাওয়া করি। আর এত কিছু দেখতে পাচ্ছ, কিন্তু আমি এত কিছু খেতে পারবো না, ঠিক আছে, আমি এমনিতেই কম খাই, কী বলবো। তো চলো এখন খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। কেন এখনও অনেক কিছু সাজাতে হবে, সাজিয়ে মানে যেখানে সেলিব্রেশন ধারে করবো ওখানে এখনও সাজানো হয়নি। তো অনেক কিছু জিনিসপত্র এনেছি বাদে, তো বাগনানতে তোমরা দেখেছো। তো চলো এখন খাওয়া দাওয়া করি, তারপর ওইগুলো ছাদে গিয়ে সাজাবো। তো ছাদেই সেলিব্রেশন ধারে হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করি। আর এত কিছু দেখতে পাচ্ছ, কিন্তু এত কিছু তো আমি খেতে তো পারবো না। তো চলো এখন খাওয়া দাওয়া করি।
এখানে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট, না সব কিছুই একটু একটু করে খেয়েছি। আর আমি খেয়ে দেখাচ্ছি মাংসটা জাস্ট একটু বেশি খেয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ।
2 hours later.
তো এখন হচ্ছে মেন টাইম হচ্ছে, মানে না আমরা এখন সবাই সাজাচ্ছি, মানে সেখানে সুইচ আছে আর এখানে বোন হচ্ছে ওই বেলুনগুলো ফুলাচ্ছে, কিন্তু না এখনও মানে সাজানোই কমপ্লিট হলো না, এখনও সন্ধ্যে হয়ে গেছে, এবার সব চলে আসে। এখন চলো এখন তাড়াতাড়ি করে এখন সব সাজিয়ে নিতে হবে, কেননা ভাবছিলাম ছাদে করবো, কিন্তু ছাদে না বৃষ্টি, মানে বৃষ্টি হচ্ছে যে গুঁড়ি গুঁড়ি, যদি রাতে আর যদি আরও জোরে চলে আসে একটু সন্ধ্যের দিকে তখন আর কি করবো, ওই জন্যই এরকম একটা জায়গায় করছি। আর
ওই এইটা কোমরে পড়ে খুলে
তো চলো এখন এগুলো সব বেলুন ফেলুন ফুলিয়ে নিই, তারপরে দিন সাজিয়ে টাজিয়ে তারপর দিন তারপর তোমাদের সাথে কোথাও আর কেমন লাগছে তখন অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো এখন তাড়াতাড়ি সাজানো হয়ে যাক, তো সাজিয়ে সাজিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
O guys, এই মাত্র না পুরো সাজানো পুরো কমপ্লিট হলো, আর দেখতে পাচ্ছ তো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর সূর্য তো এখন হাঁপিয়ে গেছে, এখন চা খাচ্ছে আমাকে না দিয়ে, কিন্তু বড় কথা নয়, আমারও আছে, শুধু তোমাদের ভিডিও করে দেখাবো বলে ওই জন্য দেখাচ্ছি। তো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর সবাই আসুক, তারপর তোমাদের সাথে কথা হলো। আর সেখানে গেলে মজা হতে চলে যায়, শুধু ভিডিওটা দেখতে তো স্কিপ করবে না, বুঝছো কেমন লাগছে বল।
আমি করলাম আর আমাকে বলবে।
তো গাইস কেমন লাগছে একটু তোমরা একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো এখন যখন রেডি ফেডি হবো তারপর তোমাদের সাথে কথা হলো পরে। তো চলো তো গাইস, মানে বন্ধুবান্ধব বা যারা যাদেরকে ইনভাইট করেছিলাম তারা না এখন চলে এসে সব এখন ঘরের ভিতরে আছে। আর এখনও মানে গৌরাঙ্গ আর নিত্যার এসে ওরা নিচে দাঁড়িয়ে আছে, এখন ওরা এদিকে আনতে যাবো। তো চলো এখন ওরা আসুক, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর ভিতরে তো সবাই চলে এসে, বরুণ আর সায়ন্তন তো সব অনেকেই, তো বরুণ ওখান দিয়ে এখন ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। চলো এখন ওদের দুজনকে আনি। কেন
হুম।
না
আর বাঁহাতে যাচ্ছে, সরি মিস্টেক। এটা ধর, এটা ধর, এটা ধর।
চল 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 ঘরে চলে তাড়াতাড়ি আয় আয়।
চলো চলো, কি হয়েছে?
শুরু কর, শুরু কর, তুই রেডি কর, তুই আমি
হ্যাঁ কি কি হয়েছে? তাবলার কি হয়েছে কি? চলো ভিতরে।
তাহলে চা খাবো বলতে গেছে, বলে চা খাবো আমি।
হ্যাঁ সেলিব্রিটি মানুষ, ও সেলিব্রিটি,
বলে আমি চা খাবো আমি।
হ্যাঁ সেলিব্রিটি, বিগ ফ্যান, বিগ ফ্যান।
আমি এই কোনটায় বসি।
ওরা কি এখন দুজন মারামারি? দীপ আদু সায়ন্ত কি হয়েছে? এখানে এসে মারামারি। এখন সব ছেলেপুলেরা চলে এসেছে, এখনো অনেকে আসবে, তো আসুক তারপর।
A few moments later.
তো গাইস ফাইনালি হচ্ছে মেন সময়, আর এখানে সবাই এক জায়গায় হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ সব ছেলেপুলেরা চলে এসেছে। তো দেখতে পাচ্ছ সব ছেলেপুলেরা চলে এসেছে। তো চলো এখন সেলিব্রেশন আর হবে। নিতে হয় নিতে গিয়ে তুমি আবার ভিতরে চলে যাচ্ছ। প্রীতম দা কোথাও? ওকে ডা প্রীতম দা কেন অনেকদিন পর ভিডিওর মধ্যে দেখছি। আয় সামনে আসো, সামনে আসো, আসো না তুমি সামনে, আরে সামনে আসো, আসো না, সবাই পিছনে পিছনে রয়ে যায়, এত লজ্জা কিসের?
আবার স্ক্যাম না হয় ভিডিও করবি এবারে, আগের বারে অন
ঠিক আছে, ওই ওই আসো সামনে আসো, তোমাকে আসতে বললাম তো, সামনে আসো। দেখতে পাচ্ছ সব ছেলেপুলেরা চলে এসেছে সব এখন এক জায়গায়। আয়
ছেলে পুলে, ছেলে পুল মানে ছোট, বড় ধেরো আমরা।
আয় বরুণ আবার লুকিয়ে পড়তিস কেন অত?
সব তো চ্যাট শুধু।
হয়েছে? তো চলো এখন মেয়ে সবাই তো সিনেমাটি সব দিতে দিতে এখন কেকটা কাটা যাক। Happy birthday to.
হ্যাঁ ভিডিও হচ্ছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা অচেনা কাছে এসে ভালোবেসে, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
গাইস এখন দেখো পাউডার মাখামাখি করছিল, ঠিক আছে? এখানে পাউডারটা এদিকে গেম খেলার জন্য দিয়েছে, কিন্তু গেম খেলার জন্য দিয়েছে, ওটা মাখামাখি হচ্ছে। আয় আসো আসো, অত লজ্জা পেয়ে লুকিয়ে বললাম। হ্যাঁ সবাই সবাই ভালো করে, কিন্তু কারো জোশ নেই। আবার জোশ
আমার তো কি বলবো,
গাইস, কারোরও জোশ নেই। আবার জোশ চেলা। গাইস কারো জোশ নেই দেখো। আয় আয় চল আয়।